হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা এমন একটি মুভির এক্সপ্লেন ভিডিও দেখব যা কিনা সম্পূর্ণ বাস্তবতা রিলেটেড। একটি পরিবার যাদের স্বপ্ন হলো নিজেদের একটি বাড়ি হবে এবং তারা সেখানে সুখে শান্তিতে বসবাস করবে। এই জন্য পরিবারের সবাই খুব কঠোর পরিশ্রম করতে থাকে, কিন্তু ভাগ্য তাদের বারবারই নিরাশ করছিল। বিভিন্ন সমস্যা যেন তাদের পিছুই ছাড়ছিল না। একটার পর একটা সমস্যা তাদের জীবনে হাজির হচ্ছিল। তারপরও তারা তাদের স্বপ্নের চিন্তা হারায়নি এবং তারা আরও কঠোর পরিশ্রম করতে থাকে। তারা কি শেষমেশ নিজেদের বাড়ি তৈরি করতে পেরেছিল বা তাদের জীবনে কি কি সমস্যা হচ্ছিল, এইসব প্রশ্নের উত্তর পাওয়া যাবে সম্পূর্ণ ভিডিওতে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি তুমি এটা দেখে আনন্দ পাবেই। তো চলো ট্রেলার বাদ দিয়ে মূল ভিডিও শুরু করি। মুভির শুরুতে একটি পরিবারকে দেখানো হয়, তারা নতুন বাসা বাড়িতে উঠেছে। পরিবারে রয়েছে দুজন ছেলে মেয়ে, যাদের নাম হলো প্রভু এবং আরতি, আর তাদের মা বাবা। প্রভু এই নতুন বাড়িতে এসে একদমই খুশি নয়, কেননা বাড়ির রুমগুলো খুবই ছোট ছিল। এ নিয়ে তারা নিজেদের মধ্যে কথা বলছিল। এমন সময় সেখানে বাড়ির মালিক চলে আসে। সে এসেই প্রভু আর আরতিকে দেখে বলে, আপনার এত বড় বড় ছেলে মেয়ে আছে, আগে বলেননি তো? পানি আর বিদ্যুৎ কম খরচ করবেন। তাদের বাবা বলে, আচ্ছা ঠিক আছে। পরের দিন দেখা যায় তারা সবাই খুবই হাসি মজা করে সময় কাটাচ্ছে। প্রভু ক্লাস টুয়েলভে পড়ে এবং তার ছোট বোন আরতি ক্লাস নাইনে। তাদের বাবা একটি কোম্পানিতে অ্যাকাউন্টিং এর কাজ করে। তার স্বপ্ন হলো যে একদিন তার নিজের একটি বাড়ি হবে, এই জন্য সে টাকাও জমাচ্ছে। সে মাঝে মাঝে বিভিন্ন কনস্ট্রাকশন এরিয়াতে গিয়ে ফ্ল্যাটে দেখে। একদিন কনস্ট্রাকশন ডিলার তাকে জিজ্ঞেস করে যে আপনার কাছে ফ্ল্যাট কেনার বাজেট আছে তো, নাকি এমনি শুধু ঘুরে ঘুরে দেখছেন? এতে প্রভুর বাবা একটু লজ্জায় পড়ে যায় আর বলে, আমার কাছে জমানো সাড়ে সাত লাখ টাকা আছে। কনস্ট্রাকশন ডিলার এই কথা শুনে বলে, এই বাজেটে এখানে কোনো ফ্ল্যাট পাবেন না স্যার, গ্রামে চলে যান, সেখানে ভালো বাড়ি করতে পারবেন। প্রভুর বাবা এতে একটু অপমানিত বোধ করে আর রাতে বাড়ি আসলে সে একটু মন খারাপ করে বসে থাকে। তাকে এভাবে দেখে আরতি বলে, বাবা আমরা ফ্ল্যাট অবশ্যই কিনতে পারবো, কিন্তু তার জন্য আমাদের কিছু হিসাব করে টাকা জমাতে হবে। আমাদের কাছে এখন সাড়ে সাত লাখ টাকা আছে, আর ফ্ল্যাট কিনতে দরকার পনেরো লাখ টাকা, তাহলে আমাদের প্রয়োজন আরও সাড়ে সাত লাখ টাকা। এর মাঝে তার মা বলে, আমার গহনা বিক্রি করলে তিন লাখ টাকার মতো পাবো। আরতি বলে, তাহলে তো ভালোই, আর মাত্র সাড়ে চার লাখ টাকা জমাতে হবে। তার বাবা বলে, আমি যদি অফিসে ওভারটাইম করি তাহলে মাসে সংসার খরচ বাদ দিয়ে পঁচিশ হাজার টাকা সেভ করতে পারবো। এ কথা শুনে আরতি হিসাব করে দেখে যে তাদের সাড়ে চার লাখ টাকা জমাতে এক বছরের মতো লাগবে। তারা এক বছরের একটি টার্গেট নেই ভিডিওর মধ্যে তোমাদের ডিস্টার্ব করার জন্য ক্ষমা চাচ্ছি, কিন্তু তোমাদের মধ্যে প্রায় নিরানব্বই দশমিক দুই পার্সেন্ট লোকই আমার চ্যানেলের ভিডিও দেখে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না। কেন ভাই? একটি ভিডিও বানাতে প্রচুর কষ্ট হয়, তোমাদের সাপোর্ট না পেলে আমার ভিডিও বানানোর আগ্রহী কমে যাবে। তাই দয়া করে কিপটেমি না করে সাবস্ক্রাইব করো, যাতে আমি তোমাদের সাপোর্ট পেয়ে আগামীতে আরো ভালো ভালো মুভির এক্সপ্লেন ভিডিও দিতে পারি। আর বাবাও টার্গেট অনুযায়ী হার্ডওয়ার্ক করতে থাকে। এর মাঝে প্রভুকে দেখা যায় স্কুলে ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকতে। সে অঙ্ক পরীক্ষায় ফেল করাই ম্যাম তাকে আর তার বান্ধবী আইসুকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে। এরপর টিফিন টাইমে আইসু প্রভুকে বলে, চল আমরা একটি কোচিং সেন্টারে জয়েন হই, তাহলে অঙ্কে আর ফেল হব না। কিন্তু প্রভু বলে, না রে, এমনিতেই বাবা সংসার চালানোর জন্য অনেক পরিশ্রম করছে, এখন কোচিং এর জন্য টাকা চাইতে পারবো না। কিন্তু আইসু বলে, তুই একবার বলেই দেখ না। প্রভু বলে, আচ্ছা দেখি রাত্রে বলে। এরপর রাতে প্রভু তার বাবাকে কোচিং এর কথা বললে সে তাকে না করে দেয়। কিন্তু সকালবেলায় সে নিজে থেকেই প্রভুকে বলে কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য। প্রভু কোচিংয়ে ভর্তি হয়। দেখা যায় প্রভু কোচিংয়ে ভর্তি হয়ে ভালো মতো পড়াশোনা করে এবার পরীক্ষায় পাশ করে ফেলে। এতে তার বাবাও অনেক খুশি হয়। অন্যদিকে প্রভু আর আইসুর মাঝেও খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক হয়েছে। একদিন আইসু প্রভুকে বলে, আমি টুয়েলভ পাশ করে আর পড়বো না, আমার ফ্যাশন ডিজাইনিং শেখার ইচ্ছে আছে। এতে প্রভু একটু মন খারাপ করে বলে, তুই না পড়লে আমিও পড়বো না, কলেজে আমি একা হয়ে যাব যে। আইসো বলে, না, নতুন বন্ধু বানিয়ে ফেলিস, তাহলে আর একা হবে না। এরপর দেখা যায় তাদের বোর্ড ফাইনাল পরীক্ষা চলে এসেছে। প্রভু বাড়ি থেকে প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যায়, কিন্তু আইসো পরীক্ষার হলে লেট করে আসে। প্রভু তাকে লেট কেন হয়েছে জিজ্ঞেস করলে সে কিছুই বলে না। তারা পরীক্ষার হলের ভিতরে চলে যায়। প্রভু ভালো প্রস্তুতি নিলেও তার প্রশ্ন কমন আসে না, তাই তার পরীক্ষা তেমন ভালো হয়নি। শেষ পরীক্ষার দিন আইসু প্রভুকে বলে, আমরা আর এখানে থাকবো না, গ্রামে চলে যাব, রেজাল্টের দিন আবার আসবো। প্রভু তাকে গ্রামে যাওয়ার কারণ জিজ্ঞেস করলে এবারও সে তাকে কিছুই বলে না। দেখা যায় তিন মাস পর তাদের রেজাল্টের দিন চলে এসেছে। প্রভু রেডি হয়ে আইসুর সাথে যায় রেজাল্ট দেখার জন্য। প্রভুর রেজাল্ট বেশি ভালো না হলেও আইসু এক বিষয়ে ফেল করে ফেলেছিল। এতে সে অনেক হতাশ হয়ে পড়ে। প্রভু তাকে সান্ত্বনা দিতে থাকে যে সামনের বার দিয়ে পাশ করে ফেলবি। কিন্তু আইসু তাকে বলে, আমরা আর এই শহরে থাকবো না, গ্রামে চলে যাব। আর এই বলেই সে সেখান থেকে চলে যায়। প্রভু বাড়ি আসলে তার এমন রেজাল্ট দেখে তার বাবা প্রচন্ড মন খারাপ করে ফেলে, কেননা সে প্রভুর উপর অনেক ভরসা করছিল। সে ভেবেছিল প্রভু হয়তো ভালো রেজাল্ট করে ভালো একটি কলেজে চান্স পাবে, কিন্তু প্রভু সেটা করতে পারেনি। এতে প্রভু অনেক কষ্ট পায়। পরের দিন সকালবেলা তার বাবা ঘুম থেকে উঠে প্রভুকে বোঝায় আর বলে, যা হওয়ার তা হয়ে গিয়েছে, এখন ভালো করে কলেজে পড়ো, যাতে পরবর্তীতে একটি ভালো চাকরি পাও। কিন্তু প্রভু তাকে বলে, আমার মার্ক ভালো হয়নি বাবা, তাই এখন ভালো কলেজে ভর্তি হতে হলে অনেক টাকার প্রয়োজন। তার বাবা বলে, এর জন্য তোমাকে ভাবতে হবে না। কিছুদিন পর দেখা যায় তার বাবা তাকে একটি বেসরকারি কলেজে নিয়ে যায় অনার্সে ভর্তি করানোর জন্য। সে তার ফ্ল্যাটের জন্য জমানো টাকায় প্রভুর কলেজের ফিস দেয়। প্রভু অনার্স করার জন্য মেকানিক্যাল সাবজেক্ট চয়েস করলে সেখানে থাকা এক অফিসার তাকে বলে IT নেওয়ার জন্য, কারণ আইটিতেই ভবিষ্যৎ। IT মানে হলো ইনফরমেশন অফ টেকনোলজি। কিন্তু সে বলে না, আমি মেকানিক্যাল নিয়েই পড়তে চাই। কিন্তু ওই অফিসারটি তাকে জোর করে বলে IT নেওয়ার জন্য। এতে তার বাবাও বুঝতে পারে যে আইটিতেই ভবিষ্যৎ ভালো হবে, তাই সেও প্রভুকে বলে IT নেওয়ার জন্য। প্রভুর ইচ্ছে না থাকা সত্ত্বেও সে IT নেয়, কিন্তু দেখা যায় IT এর পড়া প্রভুর কিছু মাথায় আসে না, সে প্রোগ্রামিং কোডই মনে রাখতে পারে না। এর জন্য সে মাঝে মাঝে ম্যামের থেকে বকা খায় আর সে ফার্স্ট সেমিস্টারে এক বিষয়ে ফেলও করে ফেলে। এতে সে অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে আর চিন্তা করে আর পড়বে না, কেননা সে আইটির কিছুই বুঝতে পারে না। শুধু শুধু সে তার বাবার কষ্টে টাকা নষ্ট করছে। তার বন্ধু রবি তাকে বোঝালে সে তার কোনো কথাই শোনে না। সে বাড়ি আসলে তার বাবার সাথে এ নিয়ে কথা বলবে, কিন্তু তার বাবা তাকে বলে, আমরা যে ফ্ল্যাটটি কেনার চিন্তা করেছিলাম তার দাম এখন বেড়ে পনেরো লাখ থেকে পঁচিশ লাখ টাকা হয়ে গেছে। এতে সে অনেক ভেঙে পড়ে আর প্রভুকে বলে, আমি তো পারিনি, কিন্তু আমার তোমার উপর অনেক বিশ্বাস আছে, তুমি চাকরি করে আমাদের জন্য একটি ফ্ল্যাট কিনবে। এই কথা শুনে প্রভু ভাবে যে তাকে যেভাবেই হোক তার বাবার স্বপ্নটাকে পূরণ করতে হবে। তাই সে আর পড়াশোনা ছাড়ার চিন্তা করে না, বরং সে আরো ভালো করে পড়াশোনা করতে থাকে। এর মাঝেই সে পড়াশোনার ফাঁকে একটি পার্ট টাইম জব করে, যাতে সে নিজের খরচ নিজেই চালাতে পারে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন হঠাৎ তার বাবা অসুস্থ হয়ে পড়ে আর তাকে হাসপাতালে অ্যাডমিট করতে হয়। সেখানে ডাক্তার প্রভুকে বলে তার মিনি হার্ট অ্যাটাক হয়েছে, যদি অপারেশন না করাও তাহলে মৃত্যুর ঝুঁকি বাড়বে। এর কথা শুনে প্রভু চিন্তায় পড়ে যায় আর সে তার বাবার জমানো টাকা দিয়ে তার চিকিৎসা করে ফেলে। কিছুদিন পর তার বাবা সুস্থ হলে সে প্রভুকে জিজ্ঞেস করে তার চিকিৎসার জন্য কত টাকা খরচ হয়েছে। তখন প্রভু তাকে বলে যে অনেকগুলো টাকাই লেগেছে বাবা। এতে সে অনেক হতাশ হয়ে যায়, কেননা সে তার ফ্ল্যাট কেনার শেষ ভরসাটাও হারিয়ে ফেলে। সুস্থ হয়ে সে তার ছোট ভাইয়ের কাছে যায় ফ্ল্যাট কেনার জন্য টাকা ধার চাইতে, কিন্তু সে তাকে এক কথায় না করে দেয় আর বলে, তোমাকে এতগুলো টাকা আমি কার ভরসায় দেব? সে বলে, তুমি আমার ছোট ভাই, ছোট থেকে বড় করেছি তোমাদের আমি, তুমি আমাকে বিশ্বাস করবে না? সে বলে, না, তোমার অনেক বয়স হয়েছে, এতগুলো টাকা আমি তোমাকে দিয়ে নষ্ট করতে চাই না। তার বাবা বলে, আমার ছেলে প্রভু চাকরি করে তোমার টাকা ফেরত দিয়ে দেবে, তার এখন ফাইনাল ইয়ার চলছে। তাতেও এ কথা শুনেও সে রাজি হয় না। সে হতাশা নিয়েই বাড়ি আসে। প্রভু তার কাছে এসব শুনে প্রচন্ড রেগে যায় আর সে ফাইনাল পরীক্ষা শেষ করেই চাকরি খুঁজতে থাকে, কিন্তু বিভিন্ন জায়গাতে সে চাকরির ইন্টারভিউ দিলেও সে চাকরি পায় না।
এর মাঝেই তার বাবাকেও তার চাকরিটি হারাতে হয় আর পরিবারের সম্পূর্ণ দায়িত্ব প্রভুর উপর এসে পড়ে। সেও টুকটাক কাজ করে কোনো রকম সংসারের খরচ চালায়। এত খারাপ সময়ের মাঝে তার এক বন্ধু তাকে তার কোম্পানিতে চাকরির জন্য রেফার করে। সে ওই কোম্পানিতে ইন্টারভিউর জন্য যায়। ভাগ্যক্রমে সে ওই ইন্টারভিউতে টিকে যায় আর সে একটি চাকরি পেয়ে যায়। এরপর থেকে তাকে আর সংসার চালানোর জন্য কষ্ট করতে হয় না। দেখা যায় তার বোন আরতিও পড়াশোনা শেষ করে একটি চাকরি করে। তাদের দুজনের উপার্জনে সংসার খুব ভালোভাবেই চলতে থাকে, কিন্তু এই সুসময় তাদের খুব বেশি দিন থাকে না। একদিন আরতিকে দেখার জন্য পাত্রপক্ষ আসে। তারা আরতিকে দেখে পছন্দ করে নেয়, কিন্তু বিয়েতে তারা মোটা অঙ্কের টাকা যৌতুক হিসেবে চায়। প্রভুর বাবা তাদের না করতে চেয়েছিল না, কেননা পাত্রপক্ষ অনেক ধনী পরিবার থেকে এসেছিল আর সেখানে আরতি খুব ভালো থাকবে। কিন্তু আরতি কোনোভাবেই বিয়েতে রাজি হচ্ছিল না। প্রভু তাকে বোঝায় আর বিয়ের জন্য রাজি করায়। এরপর দেখা যায় তারা যৌতুকের টাকা ব্যবস্থা করে খুব ভালোভাবেই আরতির বিয়ে দেয়। এতে তাদের অনেক টাকা ঋণ করতেও হয়। তাদের পরিবারে আবার অভাব নেমে আসে, কিন্তু এবার প্রভু কাজ করে তাদের অভাব খুব তাড়াতাড়ি দূর করে ফেলে। এর বেশ কিছুদিন পর প্রভু একদিন কাজ শেষ করে বাড়ি আসলে তার বাবা তাকে বলে, আমার এক বন্ধুর মেয়ে আছে আর সে তার বিয়ের জন্য পাত্র খুঁজছে। সে তার মেয়েকে বিয়েতে একটি ফ্ল্যাট উপহার দিবে। আমি তাকে তোমার কথা বলেছি। প্রভু কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, বাবা আমি এখন বিয়ে করব না, আগে নিজেদের জন্য একটি বাড়ি কিনে নেই, তারপর এসব নিয়ে ভাববো নে। কিন্তু তার মা বাবা দুজনেই তাকে ওই মেয়েকে বিয়ে করার জন্য জোর করে। সেও নিরুপায় হয়ে ওই মেয়েকে বিয়ে করার জন্য রাজি হয়। দেখা যায় সে আর ওই মেয়ে তাদের বিয়ের জন্য একটি শপিং মলে কেনাকাটা করতে গিয়েছে। আসলে মেয়ের বাবা অনেক বড় লোক, তাই বিয়ের যাবতীয় খরচ তারাই দেবে। প্রভু ও তার মা বাবার চাপে এই মেয়ের সাথে শপিং করতে আসে, কিন্তু প্রভু সেখানে তার স্কুলের বান্ধবী আইসুকে দেখতে পায়, যাকে সে মনে মনে অনেক পছন্দ করত। সে আইসুকে দেখে একদম থ হয়ে যায়। আইসু প্রভুকে এভাবে অন্য মেয়ের সাথে দেখে কিছুই বলতে পারে না। প্রভু তার সাথে কথা না বলেই চলে যায়, কিন্তু পরে মল বন্ধ হওয়ার পর সে বাইরে দাঁড়িয়ে থাকে আইসুর সাথে দেখা করার জন্য। আইসু তাকে এখানে দেখতে পেয়ে খুশি হয়। তারপর তারা হাঁটতে হাঁটতে কথা বলে। প্রভু আইসুকে জিজ্ঞেস করে, তুই কোথায় চলে গিয়েছিলি? আমি তোকে কত খুঁজেছি, কিন্তু কেউই তোদের ব্যাপারে কিছুই জানতো না। আইসু বলে, আমি গ্রামে চলে গিয়েছিলাম, কেননা আমার বাবা একজন নেশাখোর ছিল। সে প্রতিদিন মদ খেয়ে মাকে অনেক মারধর করত। একদিন সে তাকে অনেক মেরেছিল আর তাতে সে অনেক অসুস্থ হয়ে পড়েছিল, তাই তাকে হাসপাতালে ভর্তি করতেও হয়েছিল। আর তখনই আমার বোর্ড এক্সাম চলছিল। আমি প্রতিদিন হাসপাতাল থেকে বোর্ড পরীক্ষা দেওয়ার জন্য কলেজে যেতাম, তাই ভালোভাবে পড়াশোনাই করতে পারিনি আর শেষমেশ এক্সামে ফেল করে ফেলি। এত ঝামেলার মাঝে এক্সামে ফেল করে আমি প্রচণ্ড ডিপ্রেশনে চলে গিয়েছিলাম।
দু একবার ভেবেছিলাম আত্মহত্যা করার জন্য, কিন্তু মার কথা ভেবে আর করে নেই। এখন আমি আর মা একসাথেই আছি। তোর কি অবস্থা? প্রভু বলে, আমি এখন একটু ভালোই আছি। আয়শু বলে, হ্যাঁ, তোর চেহারা দেখেই বোঝা যায়। প্রভু বলে, আমার এই বিয়েতে কোনো মত নেই, বাবা মার ইচ্ছেতে আমি রাজি হয়েছি। আয়শু বলে, না, এখন তোর বিয়ে করে নেওয়া উচিত, না হলে পরে ভালো পাত্রী খুঁজে পাবে না। প্রভু বলে, হ্যাঁ। এরপর প্রভু আয়শুকে বলে, আচ্ছা তাহলে অন্য কোনো দিন আবার দেখা হবে। আয়শু বলে, আচ্ছা। এই বলে তারা দুজনেই বাড়ি চলে যাওয়ার জন্য রওনা দেয়। কিন্তু একটু পর তারা দুজনে আবার ফিরে আসে আর প্রভু আয়শুকে সরাসরি বলে, চলো আমরা বিয়ে করে ফেলি। আয়শু তো তার কথা শুনে চমকে যায় আর বলে, এখন কিভাবে সম্ভব? প্রভু বলে, সব সম্ভব, তুই শুধু বল আমাকে বিয়ে করবি কিনা। আয়শু হ্যাঁ বলে দেয়। পরে দেখা যায় প্রভু বাড়িতে এসে তার মা বাবাকে আয়শুর ব্যাপারে বলে। তার বাবা তার কথা শুনে প্রচন্ড রেগে যায় আর বলে, তোমার বিয়ের সব আয়োজন করা হয়ে গেছে, আর এখন তুমি বলছো অন্য একটি মেয়েকে পছন্দ করো, এটা আমি কিছুতেই মেনে নেব না। কিন্তু প্রভু তার বাবাকে বোঝাতে থাকে, বলে যে আমি আয়শুকে অনেক পছন্দ করি, তার সাথে আমি অনেক ভালো থাকবো বাবা। কিন্তু তার বাবা তার কোনো কথাই শুনে না। তার মাও তার বাবাকে অনেক বোঝায়, কিন্তু সে জেদ ধরেই থাকে। শেষে প্রভু তার বাবার অমতেই আয়শুকে বিয়ে করে নেয়। এরপর আরো দু বছর কেটে যায়। দেখা যায় এখনো প্রভুর উপর তার বাবা অভিমান করে আছে, সে তার সাথে কোনো কথাই বলে না। এর মাঝে প্রভুকে তার অফিসের বসও অনেক প্যারা দিচ্ছে। সে তাকে রবিবারেও কাজে আসতে বলে। একদিন তার বোনও তার পরিবার ছেড়ে তাদের বাড়ি চলে আসে। তারা সবাই তাকে কেন চলে এসেছে জিজ্ঞেস করলে সে বলে, ওই বাড়িতে কোনো মানুষই থাকতে পারবে না, তারা আমাকে দিয়ে বাড়ির সব কাজ করায়, সারাদিন শুধু কাজই করতে হয়, তারপরও তারা আমাকে একটু সম্মান দেয় না, কেননা আমি গরিব ঘরের মেয়ে। আমার স্বামীকে আমি এসব কিছু বললে সে কোনো কথাই বলে না। একদিন তাকে আমি জিজ্ঞেস করি যে তুমি কি আমাকে ভালোবাসো না? সে এক কথাই বলে যে না, আমি তোমাকে ভালোবাসি না। তার থেকে এ কথা শুনেও আমি কিভাবে ওই বাড়িতে পড়ে থাকি, তাই চলে এসেছি। সে সব কিছু বলে প্রচন্ড কান্না করতে থাকে। তাকে এভাবে দেখে আয়শু সান্ত্বনা দিতে থাকে যে আর বলে সব ঠিক হয়ে যাবে। এই ঘটনার কিছুদিন পর প্রভুকে তার বস অফিসে ডেকে আনে। সে তাকে বলে, তোমার বিগত কিছু মাসের কাজ খুবই বাজে, এভাবে চলতে থাকলে আমি তোমাকে আর কাজে রাখবো না। প্রভু বলে, স্যার আমি সপ্তাহে ছয় দিনই কঠোর পরিশ্রম করছি আর চেষ্টা করছি ভালো করার জন্য। কিন্তু তার স্যার তাকে বলে, কি আর করছো তুমি, একটি প্রোগ্রাম বানাচ্ছ আর সেটা বাকিগুলোতে শুধু কপি পেস্ট করছো, এছাড়া আর কি পারোই তুমি। এই কথাগুলো প্রভুর ইগোতে আঘাত করে আর সে তার বসকে কষে কয়েকটা চড় মারে এবং সে চাকরি থেকে রিজাইন করে দেয়।
বাড়ি এসে সে তার বাবার কাছে হাঁটু গেড়ে বসে ক্ষমা চায় আর বলে, আমি তোমার স্বপ্নের ফ্ল্যাট কিনতে পারিনি বাবা, আমাকে ক্ষমা করে দাও। সে তাদের বলে সে তাদের বলে আমি চাকরিটা ছেড়ে দিয়েছি, ওইখানে আমার দম বন্ধ হয়ে আসছিল। এ কথা শুনে সবাই তো অবাক হয়ে যায়। তার বাবা তাকে বলে, তাহলে এখন সংসার কিভাবে চলবে? প্রভু বলে, কোনো না কোনো একটা কাজ বের করে ফেলবো, কিছুদিন ভাবি কি করা যায়। সে বলে, আচ্ছা তোমার যা ভালো মনে হয় তাই করো। রাতে ছাদে আয়সু প্রভুকে বোঝাই আর বলে, চিন্তা করো না, সব আগের মতো হয়ে যাবে, নিজের মন যেটা বলে সেটাই এখন করো। প্রভু তার কথায় অনেক সাহস পায়। পরের দিন সকালে সে তার বাবাকে গিয়ে বলে, বাবা আমি সিদ্ধান্ত নিয়েছি যে মেকানিক্যাল শিখব। তখন অন্যজনের কথাই IT নিয়ে পড়েছিলাম, কিন্তু সেটাই আমি ফেলিওর বাবা, তাই এখন মেকানিক্যাল করব। তার বাবা বলে, কিন্তু এখন আর এইসব করার সময় আছে? প্রভু বলে, হ্যাঁ যা হবার হোক, আমার স্বপ্ন ছিল একজন মেকানিক হওয়া, আর আমি সেটাই করবো এখন। তার বাবা বলে, ঠিক আছে তাহলে। এরপর আরতিও এসে বলে, আমিও ঠিক করেছি ডিভোর্স নিয়ে নেব, আর এখন থেকে সংসার চালানোর জন্য আবার চাকরিতে জয়েন হব। তাদের বাবা বলে, নিজেদের সর্বস্ব দিয়ে চেষ্টা করো, তোমরা সফল হবে। এরপর থেকে প্রভুকে দেখা যায় আবার পড়াশোনা করতে। সে তার পাশাপাশি একটি কাজও করে এবং আরতিও একটি চাকরিতে জয়েন হয়ে যায়। প্রভু দিনরাত পরিশ্রম করে তার মেকানিক্যাল পড়া শেষ করে ফেলে। পাঁচ বছর পরে সে একজন পূর্ণাঙ্গ মেকানিক হয়ে যায় আর এখন সে বড় বড় কোম্পানিতে মেশিন ঠিক করতে যায়। তার বোন আরতিও একটি ব্যাংকের অ্যাকাউন্টান্ট হিসেবে কাজ করে। এতে তাদের পরিবার আবার হাসি খুশিতে ভরে ওঠে। একদিন প্রভু আর আরতি তার মা বাবাকে সারপ্রাইজ দেয়। তারা তাদের একটি বিল্ডিংয়ে নিয়ে যায় যেখানে তারা তাদের জন্য একটি ফ্ল্যাট কিনেছে। এটা দেখে তার বাবা মা অনেক খুশি হয় আর তারা আনন্দে কান্না করে দেয়। এত বছর পর তাদের স্বপ্ন আজ বাস্তব রূপ নিল। তারা সবাই এতে অনেক খুশি হয়, কেননা এত কষ্ট আর পরিশ্রমের পর তারা তাদের স্বপ্নটাকে বাস্তব করতে পেরেছে। তারা তাদের ঘরের গৃহপ্রবেশের অনুষ্ঠানে সবাইকে নিমন্ত্রণ করে আর একটি হ্যাপি এন্ডিং দেখিয়ে এই মুভির কাহিনী শেষ হয়। মুভিটিতে সম্পূর্ণ বাস্তবতা তুলে ধরা হয়েছে। আমাদের জীবনেও এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, আমরাও প্রত্যেকবার ব্যর্থ হই, কিন্তু ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার ঘুরে দাঁড়াই। নিজের স্বপ্ন পূরণের জন্য সবসময় কঠোর পরিশ্রম করি। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও আসছি নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।